আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি শাহান এন্টারপ্রাইজে। এটা হচ্ছে একদম পাইকারি দোকান, দেখতেই পাচ্ছ এখানে প্রচুর পরিমাণে প্রোডাক্ট রয়েছে। যদিও এখন কিন্তু অফ সিজন, মানে প্রোডাক্ট এখন একটু কমই আছে বলা চলে। সব ধরনের আইটেম পাওয়া যায়, মানে দুইশো তিনশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার সাত হাজার টাকা দামের কিন্তু ড্রেসও এখানে অ্যাভেলেবেল।
জি, আজকে আমরা প্রথমে এই ড্রেসটা একেবারে অনলাইন ভাইরাল একটা থ্রি পিস।
আজকে আমরা বিভিন্ন রেঞ্জের ড্রেস দেখাবো। এটা কিন্তু পয়লা বৈশাখের আগে আনা উচিত ছিল, ঠিক আছে?
জি, তারপরে প্রচন্ড হিট, যেহেতু এটা মিষ্টি কালার, এটা কিন্তু রেড না, মিষ্টি কালার।
তো যাই হোক, পয়লা বৈশাখের আগে, হ্যাঁ রেড না, হ্যাঁ মিষ্টি কালার কিন্তু এটা, ঠিক আছে? আর এটা শুধু যে পয়লা বৈশাখে পরা যাবে ব্যাপারটা এরকম না, নর্মালিও পরতে পারবে।
এটা পুরোটা কাজ করা থাকবে, এটা হাতা,
হাতার দিকে খুব সুন্দর কাজ, ফুল রেডিমেড গারারা, হ্যাঁ
সালোয়ারটা হবে ইয়ে গারারা, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনি বানাতে গেলে এখন অনেক ঝামেলা, তাই আমরা পুরো সেটটাই দিচ্ছি, মানে থ্রি পিসটা দিয়ে দিচ্ছি রেডিমেড।
রেডিমেড।
আর এটা ফ্রি সাইজ হবে, প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইস রাখবো।
ওকে
এই থ্রি পিস
ওকে, এই হচ্ছে ওড়নাটা বিশাল বড়। সো এইটার হচ্ছে প্রাইস রেঞ্জ কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস রেঞ্জ থাকবে হোলসেল প্রাইস আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, রেডিমেড একদম।
আর কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কষ, অনেকে ভাবতে পারে এই রংটা এখানে লেগে যেতে পারে, এটা কিন্তু hundred percent guarantee.
হুম হুম Okay, so এটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পাচ্ছ, ওড়না পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ছে অনলি ছয়শো পঞ্চাশ।
জি
আমি আরো বিভিন্ন রেঞ্জের দেখাবো, জাস্ট ফুল ভিডিওটা তোমাদের একটু কন্টিনিউ করতে হবে।
আচ্ছা, তার আগে ছয়শো পঞ্চাশের এই যে আফগানি সালোয়ার দিয়ে লং হবে, কিন্তু এটা ফুললি লং হবে।
ওকে, কাতুয়া
এই কাপড়টা হবে দুবাই চেরি, আর এটা হবে অ্যালেক্সের রয়্যাল সিল্কের বলতে পারেন।
অ্যালেক্সা রয়্যাল সিল্ক, এটা রয়্যাল সিল্কের হবে, ঠিক আছে?
জি,
সো এটার প্রাইস পড়ছে হচ্ছে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার শো করে দিচ্ছি, এটা মিস করবেন না।
এটা হচ্ছে বাঙ্গি কালার,
আমাদেরটা কিন্তু লং আপু, অনেকটা লং দেয় না, একটু লংটা খেয়াল করবেন, অনেক লং হবে।
হুম লং থাকবে কিন্তু মোটামুটি চুয়াল্লিশ এরকম। আর বডি সাইজ তো আছে হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি ফোর। এটা হচ্ছে লাইট একটা পিঙ্ক কালার, এটা খুবই সুন্দর। সাথে হচ্ছে এই যে bottle green, green colour, basically bottle green না, ছয়শো পঞ্চাশ টাকা করে আছে।
ছয়শো পঞ্চাশ।
সো যারা নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, হোলসেলের জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবে, হ্যাঁ।
কি করো
সো এই একটা রয়েছে এই যে কফি টাইপের, ব্ল্যাক কফি টাইপের, অ্যাশ কালারের সাথে কম্বিনেশন করা আছে।
ভিডিওটা রেডি হবে।
এটা আছে হচ্ছে ব্ল্যাক কালার, এই এটার সাথেও সেম তোমরা হচ্ছে যে ইয়া পাচ্ছ, প্যান্ট পেয়ে যাচ্ছ। আর এটা নিচে দেখতেই পাচ্ছ এরকম করে কিন্তু কপ করা আছে, যেটা নর্মালি অন্যান্যগুলোতে কিন্তু থাকে না, হ্যাঁ।
জি,
এবং প্রাইস রেঞ্জ কিন্তু ভাইরা অনেক কমে দিচ্ছে। ওকে, এগুলো কাপড়টা একটু দেখে কিনতে হবে যেখান থেকে কিনো। সো প্রাইস পড়ছে হচ্ছে অনলি অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা, খুব সফট কাপড় আপু,
আরও কিছু কালার দেখাচ্ছি, যেমন এটা রয়েছে অ্যাশ কালার, ঠিক আছে? অ্যাশ কালারটা বেশ সুন্দর দেখতে। সো নেক্সট ওয়ান রয়েছে হচ্ছে সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে তোমার সি গ্রিন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, হ্যাঁ।
খুবই সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা।
সো ভালো লাগলে দ্রুত অর্ডার কনফার্ম করে নিয়ে নিতে হবে।
জি, আরেকটা থ্রি পিস দেখাবো, এটাও কিন্তু পুরো, এটা হচ্ছে নাইরা প্যাটার্নে থাকবে।
সো এবার যেগুলো দেখাবো, হুম এটা গারারা না?
গলাটা দেখেন, এটাও গায়রা, গলাটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে যে নাইরার সাইডে যে ফিতাটা থাকবে, সেই ফিতাটা থাকবে।
ওকে, টার্সেল করা আছে,
এটা হচ্ছে গারারাটা, একেবারে পানির দামে আপু ছয়শো পঞ্চাশ টাকা,
হুম। ছয়শো পঞ্চাশ। এটার সাথেও ওড়না আছে, হ্যাঁ ওড়নাটা খুবই সুন্দর।
কেউ মিস করবেন না। জি ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা।
তবে এই ক্ষেত্রে এই ভিডিও থেকে সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, তাহলে এই প্রাইসটা পাবেন।
হুম আচ্ছা,
আর যারা ছয় পিসের কমে নেবেন তাদের জন্য কিন্তু একশো টাকা করে বেড়ে যাবে, পার পিসে একশো টাকা।
ওকে
কারণ এই থ্রি পিসটা সাধারণত আপনি কিনতে গেলে আটশো থেকে এক হাজার টাকা লাগবে, আর আমাদের এখানে ছয়শো পঞ্চাশ টাকা পাবে।
ওকে, এখন পাচ্ছে কত? ছয়শো পঞ্চাশ টাকা হচ্ছে। ওকে, সো এবার যেগুলো দেখাবো এগুলো হচ্ছে তোমার পিওর কটন কাপড়ের হলো নায়রা গায়ের টু পিস, হ্যাঁ এটা কোয়ার্ট সেটের মধ্যে আছে,
হ্যাঁ নাইরা টু পিস, এটা প্রাইসটা আপু এটাও রিজনেবল দিয়ে দেবো, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে আছে। ওকে, সেটার ভিতরেও আমি হচ্ছে তোমাদেরকে কালারগুলো দেখাচ্ছি।
প্রিন্টগুলো দেখা দিচ্ছি।
কালারগুলো খুবই খুবই সুন্দর। সেগুলো প্রত্যেকটার সাথে প্যান্ট অ্যাভেলেবেল, ঠিক আছে।
আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে।
হুম এই একটা থাকতেছে, এটা খুব সুন্দর দেখতে। রেঞ্জ কিন্তু সেমই পড়ছে।
দেখেন এটা খুব সুন্দর,
ওকে, মাত্র হচ্ছে
মাত্র প্রাইসটা থাকছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা করে।
কে কালার বানা দাও নাইরা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা একটা আছে সেম প্যান্ট দিয়ে।
হুম জি
ওকে, সো আমি এবার চলে যাচ্ছি হচ্ছে আরো একটা ড্রেসে।
এই যে লাস্ট অনেকটা কালার রয়েছে, এটা দেখাবো আপু। এটা কিন্তু ছোট বড় করা যাবে, ফ্রি সাইজের দিয়েছি।
ওকে, আরেকটা আছে লাস্ট ওয়ান, যেটা হলো প্যারট কালার।
প্রাইসটা হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস চারশো পঞ্চাশ। এগুলো কিন্তু আগে পাঁচশো পঞ্চাশ করেছিল, হ্যাঁ এখন ডিসকাউন্ট অলরেডি চলতেছে। সো সেক্ষেত্রে তোমরা যদি নিতে চাও একটু দ্রুত অর্ডার কনফার্ম করবে।
এই যে সবচাইতে হিট একটা নাইরা, একেবারে নিউ।
এবং নতুন আসছে এটা। ওকে, সিকোয়েন্সের কাজ করা, নিচের দিকেও সিকোয়েন্সের কাজ আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার। এই হচ্ছে তোমার সালোয়ারটা।
এটা হচ্ছে ওড়নাটা, সালোয়ারটা। প্রাইসটা থাকবে চারশো পঞ্চাশ। কালারগুলো শো করে দিয়ে এটা
কালার হবে হচ্ছে তোমার এই যে গোল্ডেন, অ্যাশ কালার, এই একটা কালার আছে, মেরুন কালার, পিঙ্ক কালার। এগুলো স্ক্রিনশটটা এভাবে পাঠালেই হবে, তারা ডেলিভারি দিয়ে দিবে। হ্যাঁ, সব একই হবে, সবগুলোর সাথে সালোয়ার অ্যাভেলেবেল। আচ্ছা, আমি এই টাইপেরই আরেকটা দেখাচ্ছি, এটা কি ওইটার মতোই নাকি?
ওটা আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এটা দেখে, এটা কিন্তু চল্লিশ বডি হবে।
আচ্ছা, কামিজ তাই তো?
বডিটা অবশ্যই বলে দিলাম চল্লিশ, কটনের মধ্যে
এটার সাথেও এই যে সালোয়ার থাকতেছে, আর হচ্ছে এটার ভিতরে কালার আছে, হ্যাঁ মিষ্টি কালার, পার্পল কালার, এই যে সুন্দর একটা প্যারট কালার, গোল্ডেন, আর হচ্ছে তোমার কলাপাতা কালার। সো এটারও কিন্তু প্রাইস পড়ছে ছশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
না, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এবার রেইনবো ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা কিন্তু অনেকদিন পরে দেখলাম।
ও রেমবোর অনেক কপি বিক্রি করে বাজারে, আমাদেরটা ইনারের কাপড় ভিতরে পাবেন, আর রংটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, পিওর কটনের উপরে করা।
সো হ্যাঁ, আবার হচ্ছে সেলাই ফিনিশিংটা ভালো আছে, ঠিক আছে।
জি এটা সালোয়ারটা হবে মাত্র পাঁচশো টাকা।
এটার সাথে সালোয়ার হবে, যে সালোয়ারের নিচেও কিন্তু কাজ, আর কালার আছে হচ্ছে অনেকগুলা।
দেখেন কালার গুলো খুব সুন্দর সুন্দর কিন্তু।
প্রাইস কত?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা করে। স্ক্রিনশটটা নিয়ে কিন্তু পাঠাতে হবে। Ash colour, parrot green colour, এটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে হোয়াইট। হোয়াইটটা কিন্তু সবচেয়ে বেশি রানিং, সো তোমরা চাইলে অর্ডার করতে পারো।
পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
পাঁচশো টাকা করে Wholesale price. কয় পিস নিতে হবে যেটা বললেন?
আর যারা সর্বনিম্ন ছয় পিস, হ্যাঁ ছয় পিসের কমে নিলে পার পিসে কিন্তু একশো টাকা করে বেশি দিতে হবে।
সর্বনিম্ন ছয় পিস। ওকে
আর যারা ছয় পিস নেবেন তাদের আর বেশি দিতে হবে না, যে দামটা বলছি সেটাই। এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এইটা ওই যে আগে দেখালাম ওই টাইপের একটু চেঞ্জ আছে, হ্যাঁ নিচের দিকে এরকম সুন্দর করে কাজ।
এটা আরেকটা ডিজাইন, গলাটা ডিজাইনটা চেঞ্জ আছে।
এইটার সাথেও কিন্তু তোমরা সালোয়ার পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে সালোয়ারটা। সো এইটার সাথেও কালার অ্যাভেলেবেল, অ্যাশ কালার, তারপরে হচ্ছে orange colour, golden colour, purple colour, ঠিক আছে? প্রাইস পড়ছে অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট, I hope ভালো লেগেছে। আমি ছিলাম হলো শাহানা এন্টারপ্রাইজে। সো আজকে ভিডিও শেষ করবো, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।